Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ History General বা পাশে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE B2 পেপারটি রয়েছে প্রাক আধুনিক যুগের ইউরোপ, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন একেবারে টিকা প্রশ্নের প্রথমেই রয়েছে সাজেশনে, মার্টিন লুথারের 95 থিসিস। এই মার্টিন লুথারের 95 থিসিস বা 95টি প্রশ্ন, এই প্রশ্নটির বিশদে আলোচনা করবো এবং আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই পেপারটির একাধিক প্রশ্নের উত্তর, সাজেশন, সিলেবাস আমি ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করেছি। এছাড়া সাজেশন অনুযায়ী যেসব প্রশ্ন এখনো আমি দিতে পারিনি বা সেই সব প্রশ্নের উত্তর আমি খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে। তাই আমার এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো শুরু করা যাক আজকে ক্লাসের মূল আলোচনার বিষয় কি দেখে নি বোর্ডে। CUBA History General 6 semester DSE B2, এখানে 5 নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, টিকা প্রশ্ন, মার্টিন লুথারের 95 থিসিস। দেখো এই প্রশ্নটি তোমাদের যে সাজেশন আমি দিয়েছি সেই সাজেশনের টিকাতে একেবারে প্রথমেই রয়েছে এই মার্টিন লুথারের 95 থিসিস, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তা মার্টিন লুথারকে বুঝতে গেলে, অর্থাৎ মার্টিন লুথার কি করেছিলেন? ধর্ম সংস্কার আন্দোলন, এবং সেই আন্দোলন জার্মানিতে শুরু হয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তবে এই ধর্ম সংস্কার আন্দোলন কেন শুরু হয় তার আগে আমাদের নবজাগরণকে জানতে হবে। দেখো নবজাগরণ অর্থাৎ নতুন করে জেগে ওঠা, যুক্তি তর্ক বিচার বিশ্লেষণের মাধ্যমে নতুন করে সবকিছু বিচার বিশ্লেষণ করার শুরু হয় ইউরোপে এই সময়। তাই ধর্মের ক্ষেত্রেও এই জিনিসটা প্রবেশ করে এবং ধর্মের নিয়ম নীতি যেসব ছিল সেগুলো নতুন করে ভাবনা চিন্তা করা শুরু হয়। এবং যে পোপ ছিলেন, পোপ কাকে বলা হয়? খ্রিস্টান ধর্মের যিনি ধর্মগুরু তাকে পোপ বলা হয়, এবং তাকে কেন্দ্র করে একটা পোপতন্ত্র গড়ে উঠেছিল সমগ্র ইউরোপে। এবং এই পোপ থাকতেন রোমের ভ্যাটিকান সিটিতে। তার পোপের বিরুদ্ধেও নানা রকম দুর্নীতি, অভাব অভিযোগ কিন্তু এই সময় উত্থাপিত হতে শুরু করে। বিশেষ করে প্রথম এই অভিযোগ পোপের বিরুদ্ধে করেন জার্মানির অধিবাসী মার্টিন লুথার। এই মার্টিন লুথার প্রথমে ছিলেন তিনি অগাস্টান যে সংঘ, সেই অগাস্টিয়ান সংঘের একজন ধর্মযাজক। পরবর্তীতে তিনি মঠ পরিত্যাগ করেন এবং ভিটেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ধর্মশাস্ত্রের অধ্যাপক হিসেবে এখানে নিযুক্ত হন। 1510 খ্রিস্টাব্দে তিনি রোমে ভ্রমণ করতে যান এবং পোপের অনাচার, ব্যভিচার, দুর্নীতি এবং তার উদাসীনতা দেখে তিনি বীতশ্রদ্ধ হন, ক্ষুব্ধ হন এবং দেশে ফিরে এসে তিনি ধর্মের সংস্কার করার জন্য আত্মনিয়োগ করেন। ঠিক এই সময় যে ইন্ডালজেন্স, মানে খ্রিস্টান ধর্মে একটা নীতি ছিল বা একটা নিয়ম ছিল ইন্ডালজেন্স। এই ইন্ডালজেন্স এটা হচ্ছে বলা হয় মুক্তিপত্র, অর্থাৎ পাপপত্র বলা যায়। মানে এটাই দাঁড়াচ্ছে যদি যে কোনো ব্যক্তি যদি কোনো পাপ কাজ করে থাকেন, তখন সে টাকা দিয়ে চার্চের কাছ থেকে এই মুক্তিপত্র ক্রয় করতে পারতেন এবং এই মুক্তিপত্র যখন সে ক্রয় করবে তখন তাকে কর্তৃত্বপূর্ণ একটা শংসাপত্র, একটা সার্টিফিকেট তাকে দেওয়া হবে, অর্থাৎ তার আর পাপ থাকবে না। অর্থাৎ যে যাই পাপ করুক, সে যদি টাকা দিয়ে এই টিকিট সে যদি ক্রয় করে তাহলে তার আর পাপ থাকবে না। এটা ছিল পোপের একটা টাকা ইনকামের রাস্তা। যদিও প্রকাশ্যে পোপ এগুলোর সমালোচনা করতেন, কিন্তু অর্থ উপার্জনের একটা মাধ্যম হওয়ায় তিনি এ ব্যাপারে চুপ থাকতেন, নির্বাক থাকতেন এবং এই পাপপত্র তিনি বিক্রি করতেন বা মুক্তিপত্র তিনি বিক্রি করতেন। একে বলা হয় ইন্ডালজেন্স। এখন জার্মানিতে এই ইন্ডালজেন্স বিক্রি করতে টেটজেল বলে একজন ব্যক্তি তিনি জার্মানিতে আসেন এবং এই মুক্তিপত্র বিক্রি করার চেষ্টা করেন। তখন মার্টিন লুথার তার সাথে বাক যুদ্ধ করেন এবং সরাসরি পোপকে আক্রমণ করেন সরাসরি, এবং পোপের বিরুদ্ধে নানা রকম অভিযোগ উত্থাপন করেন। এবং তিনি সেই সময় ধর্মের নানা রকম ব্যভিচার, অনাচার এবং যেসব কুসংস্কার রয়েছে সেগুলির বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেন এবং সেগুলি একটি কাগজে লিখে, এবং সেই অভিযোগগুলি ছিল কিন্তু 95টি অভিযোগ ছিল। সেই 95টি অভিযোগ বা প্রশ্ন, মানে খ্রিস্টান ধর্মের প্রতি তার প্রশ্ন বা তার যে অভিযোগ, সেগুলি একটা কাগজে লিখে ভিটেনবার্গের যে গির্জা রয়েছে সেই গির্জার দেওয়ালে তিনি সেটি পোস্টারের মতো সেঁটে দেন, যাতে করে ওই গির্জায় যেসব ব্যক্তি প্রবেশ করবে তারা ওই প্রশ্নগুলো দেখবে এবং তারা জানবে যে ধর্মে কি কি অনাচার, ব্যভিচার, কুসংস্কার প্রবেশ করেছে। এবং মার্টিন লুথার এই 95টি প্রশ্ন জনগণের কাছে তুলে ধরেন এবং জনগণকে বলেন এর উত্তর দেওয়ার কথা। অতএব এই প্রশ্নগুলি বিজ্ঞাপনের আকারে তিনি কিন্তু গির্জার দেওয়ালে সেঁটে দেন এবং মানুষ এই 95টি প্রশ্ন সম্পর্কে জানতে পারে। এবং এই প্রশ্নের ভিতর দিয়ে মার্টিন লুথার সরাসরি পোপ তন্ত্রের বিরুদ্ধে আক্রমণ করেন, পোপকে আক্রমণ করেন এবং এই মুক্তিপত্র বিক্রির বিরুদ্ধেও তিনি এখানে প্রশ্ন তুলে ধরেন। মানে এখানে যে 95টি প্রশ্ন তিনি তুলে ধরেছিলেন তার মধ্যে প্রথম প্রশ্ন ছিল এই মুক্তিপত্র বিক্রির বিরুদ্ধে তার প্রশ্ন ছিল প্রথম প্রশ্ন। এবং তিনি এই 95টি থিসিসের মধ্যে এই মুক্তিপত্র বাদে আরো একাধিক প্রশ্ন উত্থাপন করেন এবং এইগুলির ভিতর দিয়ে তিনি একটা ধর্ম সংস্কারে অবতীর্ণ হন। তিনি জার্মানিতে যে খ্রিস্টান ধর্মের ভিতরে ক্যাথলিক খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মকে বলা হয় ক্যাথলিক খ্রিস্টান ধর্ম, এই খ্রিস্টান ধর্মের ভিতরে যেসব অনাচার, যেসব দুর্নীতি, যেসব কুসংস্কার প্রবেশ করেছিল সেগুলিকে বর্জন করার আহ্বান জানান জনগণের কাছে এবং পোপের কাছেও তিনি দরবার করেন। পোপ এ ব্যাপারে নিরুত্তাপ থাকেন বা কোনো রকম উত্তর তিনি দেন না। তখন তিনি প্রকাশ্যে পোপের বিরোধিতা করেন, পোপের বিরুদ্ধে তিনি নানা রকম গ্রন্থ লেখেন, জনগণকে সচেতন করে তোলেন। ফলে জার্মানিতে একটা ধর্ম সংস্কার আন্দোলন কিন্তু গড়ে ওঠে এবং তিনি যে ধর্ম সংস্কারের ভিতর দিয়ে একটা নতুন ধর্মের একটা বাতাবরণ তৈরি করেছিলেন তার নাম কিন্তু প্রোটেস্টান্ট ধর্ম। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপের বিভিন্ন দেশে এই মার্টিন লুথারকে লক্ষ্য করে বা তাকে অনুসরণ করে বিভিন্ন দেশে অনুরূপভাবে জার্মানির মতো অনুরূপভাবে বিভিন্ন দেশে ধর্ম সংস্কার আন্দোলন শুরু হয় এবং বিশ্বে প্রোটেস্টান্ট ধর্ম বলে একটি নতুন ধর্ম খ্রিস্টান ধর্মের ভিতরে মাথা চাড়া দিয়ে ওঠে এবং খ্রিস্টান জগৎ দুটি ভাগে ভাগ হয়ে যায়, একটি ক্যাথলিক ধর্ম যেটি পুরনো পোপতন্ত্রের যে ধর্ম এবং আরেকটি হচ্ছে মার্টিন লুথারের যে সংস্কারিত খ্রিস্টান ধর্ম, তাকে বলা হচ্ছে প্রোটেস্টান্ট ধর্ম। তাই এই প্রোটেস্টান্ট ধর্মের মানে তিনি জন্ম দিয়েছিলেন বা এই ধর্ম সংস্কার আন্দোলনের তিনি যে সূত্রপাত করেছিলেন জার্মানিতে, সেই সূত্রপাতটি করেছিলেন এই 95টি প্রশ্ন বা 95 থিসিসের মাধ্যমে। তাই এটাই হচ্ছে মূল বিষয়। 95 থিসিস তো সহজ সাধারণ একটা বিষয় যে প্রচলিত ক্যাথলিক খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে তিনি একাধিক প্রশ্ন মানে 95টি প্রশ্ন তুলে ধরেন এবং পোপকে তার উত্তর দেওয়ার কথা বলেন। জনগণের কাছেও এই প্রশ্নগুলোকে তিনি তুলে ধরেন, পোপের কাছেও তুলে ধরেন, যাতে করে মানুষ এই পোপতন্ত্রের অনাচার, ব্যভিচার, দুর্নীতির বিরুদ্ধে সরব হয়, মানুষ ক্যাথলিক ধর্মকে সংস্কার করার প্রয়োজন অনুভব করে এবং একটা ধর্ম সংস্কারের বাতাবরণ তৈরি হয়। তো এই ছিল 95 থিসিস মার্টিন লুথারের। এবং এই প্রশ্নটি 5 নম্বরের 250 ওয়ার্ডের যে উত্তর, সেই উত্তরটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। What is Luther 95 thesis? লুথারের 95টি যুক্তি বা প্রশ্ন বলতে কি বোঝায়? উত্তরটি এইভাবে লিখবে। নবজাগরণের নতুন আদর্শ ও চিন্তাধারার প্রভাবে ইউরোপের বিভিন্ন দেশে পোপতন্ত্রের বিরুদ্ধে নানারূপ অভিযোগ উত্থাপিত হতে শুরু করলেও জার্মানির অধিবাসী মার্টিন লুথারই সর্বপ্রথম পোপের নীতির বিরুদ্ধে প্রত্যক্ষ আক্রমণ পরিচালনা করেন। খ্রিস্টান যাজকদের অগাস্টাইন সংঘের সদস্য হিসেবে মঠে যোগদান করলেও কিছুদিনের মধ্যেই তিনি মঠ পরিত্যাগ করে ধর্মশাস্ত্রের অধ্যাপক রূপে উটেনবার্গ বিশ্ববিদ্যালয়ে যোগদান করেন। 1510 খ্রিস্টাব্দে তিনি রোম পরিদর্শন করেন এবং পোপের দরবারের উদাসীনতা ও দুর্নীতি প্রত্যক্ষ করে গভীর মর্মাহত হন। স্বদেশে প্রত্যাবর্তন করেই তিনি চার্চ সংস্কার কাজে আত্মনিয়োগ করেন। এই সময় ডোমিনিকান সংঘের সন্ন্যাসী টেটজেল মুক্তিপত্র বিক্রি করার জন্য জার্মানিতে এসে উপস্থিত হলে মার্টিন লুথার কোনো প্রকার দ্বিধা না করে পোপতন্ত্রের এই নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানান।
পরের প্যারা দেখো, কোনো প্রকার ধর্মীয় কাজের জন্য চার্চকে প্রদত্ত অর্থের বিনিময়ে পাপজনিত শাস্তি মুকুব করে কর্তৃত্ব ব্যঞ্জক শংসাপত্রকে মুক্তিপত্র বা ইন্ডালজেন্স বলা হয়। মুক্তিপত্রের সঙ্গে এরূপ ধারণা যুক্ত ছিল যে অন্য কোনো অপরাধের মতো জরিমানা দিয়ে পাপের শাস্তির হাত থেকেও অব্যাহতি পাওয়া যায়। যদিও পোপগণ প্রকাশ্যে এই নীতির তীব্র নিন্দা করতেন, তাহলেও অর্থ লাভের সহজ উপায় হিসাবে মুক্তিপত্র বিক্রয় করার সম্মতি দিতেন এবং অপরাধীর অনুতপ্ত হওয়ার এবং প্রায়শ্চিত্ত করার বিষয়টি সুকৌশলে এড়িয়ে যাবার চেষ্টা করতেন। অর্থ লাভের উপায় হিসেবে মুক্তিপত্র বিক্রয় করার পদ্ধতি মার্টিন লুথারের মনে গভীর আঘাত করে। এরপর তোমরা এখান থেকে একটা প্যারা করবে, এটি শেষ প্যারা। 1517 খ্রিস্টাব্দে টেটজেল মুক্তিপত্র বিক্রয় করার জন্য জার্মানিতে এসে উপস্থিত হলে মার্টিন লুথার তদানীন্তন পণ্ডিতদের রীতি অনুসারে যুক্তি বা প্রশ্ন লিপিবদ্ধ করেন এবং এই চার্চে যাতায়াতকারী ব্যক্তিদের তার এই যুক্তিসমূহ খণ্ডন করার আহ্বান জানান। মার্টিন লুথারের যুক্তিসমূহ মূলত ছিল চার্চের দুর্নীতি, পোপ ও যাজকদের ক্ষমতার অপব্যবহার এবং তাদের অর্থ লোলুপতা সম্পর্কিত নানা প্রশ্ন। বাইবেলের মূল বক্তব্যের অপব্যাখ্যা সম্পর্কেও লুথার কয়েকটি প্রশ্ন উত্থাপন করেন। তবে মুক্তিপত্রের ক্রয় বিক্রয় পদ্ধতি তার উত্থাপিত প্রশ্নগুলোর মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। তবে পোপকে তিনি অন্যায়ভাবে ক্ষমতা দখলকারী বলতেও দ্বিধাবোধ করেননি। মার্টিন লুথারের এই যুক্তিসমূহকে কেন্দ্র করে যে মত বিরোধিতার উদ্ভব ঘটে, তার ফলে সমগ্র খ্রিস্ট জগতে প্রবল আলোড়নের সৃষ্টি হয় এবং এর ফলে শেষ পর্যন্ত প্রোটেস্টান্ট ও প্রতিবাদী মতবাদের সৃষ্টি হয়। তো এই ছিল মার্টিন লুথারের 95 থিসিস, তার টিকা প্রশ্নের উত্তর। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের বড় প্রশ্ন সাজেশনের অনেকগুলি আমি ভিডিও ক্লাস দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে নিও। এছাড়া তোমাদের যেসব টিকা প্রশ্নের উত্তর আমি এখনও দিইনি, সেগুলো আগামী 1 থেকে 2 দিনের ভিতরে সমস্ত টিকা প্রশ্নের উত্তরগুলি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।